নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি মাম্পি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব এটি হলো জন্মাষ্টমীর আগের দিনের ব্লগ। আর জন্মাষ্টমীর দিনও কী কী করেছি দুটো মিলিয়ে আমি শেয়ার করব। আশা রাখছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। বাড়িতে ছোটোখাটো যেমনই অনুষ্ঠান বলুন না কেন, সে পুজো আর্চা হতে পারে বা অন্য কোনো ছোট প্রোগ্রাম হতে পারে, যারা একার সংসারে কাজ করে বা একা, তাদের একটু সমস্যা হয়। তো সেই জন্য আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তো আমার ওয়াশরুমে যেতে হয় সবার আগে। জানি না এটা গুড হ্যাবিটস কি ব্যাড হ্যাবিটস, তবে আমাকে ঘুম থেকে ওঠা মাত্র ওয়াশরুম না গেলে হয় না। তো ওয়াশরুম থেকে বেরিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপরে এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। ফ্রেশ হওয়া বলতে দাঁত দাঁত ব্রাশ করেছি, জামা কাপড়টা এখনও চেঞ্জ করিনি, কারণ পরে চেঞ্জ করবো, বাসি বিছানাটা তুলে নিই। তো নিজের ঘরে বিছানাটা তুলে এবার এই যে ছেলের রুমটা একটু পরিষ্কার করে নিলাম। আর ছেলের ঘরে বেডরুমটা না আমি এর আগের দিনে পরিষ্কার করেছি বেশ ভালোভাবে, তাই আজকে শুধু বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিলাম। ছেলে ওই পড়াশোনা করতে গিয়ে কালি ফেলে দিয়েছিল ওই জন্য। আর এই যে বিছানার চাদরটা টান টান করে পেতে দিয়েছি। টান টান করে বিছানা চাদর পাতলে না আমার খুব ভালো লাগে, ঘরটাই যেন পুরো গুছানো গুছানো মনে হয়, ভীষণ একটা গুড ফিলিং হয়। তো নিজের ঘরে একটু ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো কমপ্লিট করছি। সেদিনই তো ডিপ ক্লিন করেছি, আজকে ওই একটু হালকার উপরে ঝেড়ে নিই। আর এইটা না আমি দু একদিন পর পরই করে থাকি, কারণ ধুলো তো প্রচণ্ড পরিমাণে উড়ে পড়ে আর সেগুলো দেখতেও খুব খারাপ লাগে আর নিজেরও কেমন একটা লাগে। তো সেই জন্য সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। কাল রাত্রিরে ঠাকুর ঘরটাকে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, যেহেতু জন্মাষ্টমী সেই জন্য ঠাকুর ঘরটা ভালো মতো করে মোছামুছি করে, আর ওই ঠাকুর ঘরে যে জিনিসপত্রগুলো রাখি, ট্রলিটা রয়েছে, ধূপ প্রদীপ তেল নকুলদানা, এই সমস্ত কৌটা কাউটিগুলোকেও একটু চেঞ্জ করে দিলাম। পুরোনোগুলোকে তুলে রেখেছি আর ওইগুলো ভিজিয়ে দিয়েছি একটু ডিটারজেন্ট দিয়ে, তো সেগুলোকেও একটু পরিষ্কার করে মেজে আবার রোদ্দুরে দেবো। আর আমার এই যে বেসিন মিরারটাও একটু ধুলো আর স্পট পড়েছিল, তো সেটাও আমি একটু ভালো করে মুছে নিলাম। বেসিনগুলো তো আমি এর আগের দুদিন আগে ভালো করে পরিষ্কার করেছি, আর এই যে কৌটোগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু এখন পরিষ্কার করে ধোবো, ধুয়ে একটু জানালার মধ্যে উপর দিয়ে দেবো, জলটা ঝরে গেলে পরে আবার শুকিয়ে তুলে রাখবো।
আর আমি না ঠাকুর ঘরে ওই দুটো সেট রাখি কৌটো কাউটি, একটার মধ্যে নকুলদানা শেষ হয়ে গেলে ওটাকে মেজে ধুয়ে আবার আর একটার মধ্যে রাখি, তাহলে বেশ ভালো হয়, সুবিধা হয় আমার জন্য। তো এই তো ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এইবারে গোলুর ঘরের জানালাটার মধ্যেই একটু উপর দিয়ে দিলাম। আর জানালার স্ল্যাবটা দেখো বন্ধু, গাছ রেখে রেখে না কেমন স্পট হয়ে গেছে। তো এবার গুটি গুটি পায়ে জামা কাপড় নিয়ে, ফোন, সব কিছু জিনিসপত্র, জলের বোতল সব নিয়ে নিচের ঘরে আসলাম। আর এসে এই যে সবার প্রথমে কাপড় জামাগুলো একটু ভিজিয়ে দিলাম, একটু ভিজতে থাক, একটু ভিজলে না বেশ ভালো পরিষ্কার হয়। আর যখন আমি বেডশিটগুলো দিই বা সুতির নাইটিগুলো দিই, মাঝে মাঝে গরম জলে ভিজিয়ে দিই, তাহলে খুব ভালো একটা ফ্রেশ জামা কাপড় আর কি পাই, ভালো লাগে। আর এবারে ব্রেকফাস্ট বানিয়ে নেব। কালকে রাত্রিরেই আমি আটা আর ময়দা একসাথে করে মেখে রেখেছিলাম। তো আজকে লুচি খাবে বলেছিল ছেলে, আমার হাজব্যান্ড, ওরা আসলে একটু লুচিটা খেতে বেশি পছন্দ করে, ব্রেকফাস্টে হলে তো খুব ভালোবাসে। তো ওই জন্য একটু লুচি বানিয়ে নিলাম। আর লুচির সাথে না ফ্রিজে খানিকটা তালের ক্ষীর রয়েছে, ভাবছি ওই তালের ক্ষীর দিয়ে মিষ্টি দিয়ে লুচি দিয়ে খেয়ে নেবো, আচার তরকারি কিছু বানাবো না। আর ততক্ষণে লুচি হোক, আমি এদিকে ভাতের জলটাকেও বসিয়ে দিলাম, কারণ ভাতটা হতে থাকবে আর ততক্ষণে আমরা ব্রেকফাস্টটাও কমপ্লিট করব। চলুন চালটাকে ধুয়ে এবার চালটা একটু ছেড়ে দিই। বাবুর আবার পড়া আছে, ওর স্যার ওকে পড়াতে আসবে, তো আমাকে বলছিল একটু তাড়াতাড়ি খেতে দাও। তো বললাম দাঁড়া একটু চালটা ছেড়ে দিয়ে নিই, তারপরেই খাবো একসাথে সবাই মিলে। তো প্লেটগুলোকে আমি সাজিয়েও নিয়েছি টেবিলের মধ্যে, শুধু খাবারটা বাড়া বাকি আছে। যত সকালেই ঘুম থেকে উঠি না কেন বেলার সাথে যেন পেরে উঠি না। এখন ঘড়ি কাটায় সোয়া দশটার মতো বাজতে চললো। সবে খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর আমি লুচির সঙ্গে একটু তেঁতুলের চাটনি নিয়েছি, একটা রসগোল্লা আর একটু পরিমাণে তালের ক্ষীর নিয়েছি। আজকে আমারও ওটস খেতে ইচ্ছে করলো না, যেহেতু ওদের জন্য লুচি বানালাম, আমি আবার আমার জন্য ওটস বানাবো, ওই জন্য আমিও লুচি খেলাম। জানি এর ফল ভালো হবে না, আমাকেই ভুগতে হবে সারাটা দিন, তবু মাঝে মাঝে তো ওই তো নিজের মনের কথাটাও একটু শুনতে হয়। ইচ্ছে করে ভালো কিছু রান্না করলে যে আমিও একটু খাই, তো সেই ইচ্ছে থেকেই আজকে খাওয়া দাওয়া করলাম। আর এবারে প্লেটগুলোকে একটু ধুয়ে নেব। আমি তো তোমরা জানোই বন্ধু যে আমি বেসিনের মধ্যে বেশি বাসন জড়ো করে রাখি না, খুব একটা বেশি বাসন পড়ে গেলে না আমার মাজতে তো খুব বিরক্তি লাগে আর কষ্টও হয়। প্লাস রান্নাঘরটা কেমন ঘিঞ্জি হয়ে থাকে, বেসিনটাতে তো সবসময় কাজকর্ম করতে হয়, জল ফেলার কাজ, হাত ধোয়ার কাজ, তো ওই জন্য বাসন থাকলে খুব বিরক্তি হয়। বাসনটা উপর দিতে দিতে আমার ভাতটাও হয়ে গেছে। চলুন ভাতটাকে এবার নামিয়ে ফেলি। ভাতটাকে উপর দিয়ে আমি তারপরে রান্নাবাড়ির কাজে হাত দেবো। আমার হাজব্যান্ডকে আজ সকাল সকাল বাজারে পাঠিয়েছিলাম, কারণ প্রত্যেক দিন এত লেট করে বাজারে যায়, জানি না ঠিকঠাক মতন মাছ টাছগুলো পাই কি না। তো আজ আমি বলেছিলাম তুমি সকাল সকাল চলে যাও বাজারে।
আর কাতলা মাছ নিয়ে এসো। তো কাতলা মাছ এনেছে, আর আমি তো লেজা খেতে পছন্দ করি যে কোনো মাছের, ওই জন্য বলেছিলাম একটু বড় সাইজের লেজা আনবে। তো লেজাগুলো তো কেউ নিতে চায় না, আলাদা করে বিক্রি হয়, আর সেটা একটু কমেও পাওয়া যায়। আর লেজার মাছ খেতে আমার ভীষণই ভালো লাগে, দুর্দান্ত লাগে। তো মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, আর ওখান থেকে তিন পিস মাছ আবার রেখে দেবো। এখানে খানিকটা চিকেনও আমি রেখে দিয়েছি এর আগের দিনে, আলাদা করে বাঁচিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা দিয়ে আর একটা দিন রান্না হয়ে যাবে। আর এই যে মাছটা স্টোর করে দিলাম ফ্রিজে। আমি না একটু মাছ নিয়ে আসলে দু পিস তিন পিস আলাদা করে রাখি, ওটা দিয়ে একটা বেলা হয়ে যায়। আবার চিকেন নিয়ে আসলেও আমি তেমনটা করি, ওটা দিয়ে আর একটা বেলা হয়ে যায়। এটা একটু হলেও সেভ হয় আমার সংসারে। আর এবারে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আজকে একটু মাছটা বেশি কড়া ভাজা হয়ে গেছে। মাছের ঝোলের মাছ যদি বেশি কড়া হয়ে যায় তাহলে সেটা আমার কাছে ছিবড়ে লাগে, খেতে খুব একটা ভালো লাগে না। আর আমি ওই মাছটা ভাজতে বসতে দিয়ে আমি ওই আলু কাটতে বসেছিলাম মাছের ঝোলের জন্য, তো ওই জন্য মাছটা একটু কড়া হয়ে গেছে। কোনো ব্যাপার না, একটু বেশিক্ষণ ফুটিয়ে নেব। আর এবারে ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়েছিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা, তারপরে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর মশলাটাও করে নিয়েছিলাম আদা জিরে লঙ্কা টমেটো। তো এটা দিয়ে এবার ভালো করে কষে নেব, তারপরে গরম জল অ্যাড করে মাছগুলোকে ছেড়ে দেবো। আর ওইদিকে ছোট্ট একটা বাটির মধ্যে আমি একটু মুসুর ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, একটু রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যদি ঘন থকথকা করে মুসুরের ডাল করা যায় সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মুসুর ডালটা না কনস্টিপেশনের জন্য, যারা কনস্টিপেশনের পেশেন্ট তাদের জন্য ভীষণই ভালো, পেটের সমস্যা যারা ভোগে তাদের জন্য খুব ভালো। তবে ইউরিক অ্যাসিডে আবার মুসুর ডালটা খুব বেশি ক্ষতি করে। তো ডালটা আমার ফুটেও গেছে, আমি ঢাকা চাপা দিয়ে এই দিয়ে মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইবারে আমি কি করব, কিচেনটা পরিষ্কার করে নেওয়ার পরে অনেকগুলো জলের বোতল, বড় বড় বোতলগুলো জড়ো হয়ে গেছিলো, তো ভাবলাম জলের বোতলগুলোকে একটু ওই কেটে নিই, কেটে নিয়ে মাটি দিয়ে সেগুলোতে একটু গাছ লাগাবো, ইনডোর প্লান্টস টাইপেরই কিছু লাগাবো, আমার জানালার বক্সগুলোতে রেখে দেবো, বেশ ভালো লাগে। আসলে কোনো কিছুই আমার না নষ্ট করতে ভালো লাগে না, এটা আমার ছোটোবেলাকার অভ্যেস। আগে কি করতাম আমি বন্ধু জানো তো, সাবান কিনে নিয়ে আসলে সেই সাবানের খোসাটাকেও আমি যত্ন করে রেখে দিতাম, কি জানি আমার ওটাই ভালো লাগতো, ওটাতেই কিছু করব। তো এটা হলো পরের দিন, মানে জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমী তখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে, আকাশ একদম শরতের আকাশ, ভীষণ ভালো দেখতে লাগছিল, মানে একদম মন একদম ফুরফুরে হয়ে যাওয়ার মতন আকাশটা ছিল। তো আমি সকাল সকাল উঠে স্নান করেছি, স্নান করে গোপাল সোনাকে সেবা দিয়েছি। আর আগের দিন তো আমি সুন্দর করে সিঙ্গার করে রেখেছিলাম। আর এবারে আমি একটু ভোগ রান্না করব। প্রত্যেকবার জন্মাষ্টমীতে আমি একটু ঠাকুরকে ভোগ নিবেদন করি।
জন্মাষ্টমীর উপবাস থাকা হয় না, ওই না খেয়ে থেকে ভোগ রান্না করে ঠাকুরকে ভোগ দেওয়া, পুজো দেওয়া, এইটুকুই আমি করি প্রত্যেকবার। আর যবে থেকে গোপাল সোনা আমার ঘরে এসেছে তবে থেকে তো আমার ছেলের জন্য আমি যেমনভাবে রান্না করে দিই জন্মদিনের দিন, তেমন আমি আমার গোপাল সোনাকেও দিয়ে থাকি। তো আমি তাল বড়া করে নিয়েছি, আর তাল তো খুব প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের, তো সেই জন্য আমি তাল আমি বড়াও ভেজে নিয়েছি তালের। আর এবারে চাটনিটা করব, তারপরে একটু পায়েস করব, অনেক কিছুই টুকটুক করে করব রান্না। আর একটু বেশি করে খিচুড়ি করেছিলাম আমার প্রতিবেশীদের অল্প করে দেবো বলে। আর এই তো আমি সন্ধেবেলা মানে বিকেল বিকেল সন্ধে সন্ধে তখন সম্পূর্ণ থালায় আমি ভালো করে ভোগগুলো সাজিয়ে নিয়েছি। এখানে তরকারি করেছি পাঁচ রকমের ভাজা, বোঁদে, চাটনি, পায়েস, দই, মুরকি, খই, নাড়ু, তারপরে তোমার পাঁচ রকমের মিষ্টি, চকলেট, মাখন, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের যা যা পছন্দ আমি সব কিছুই সাজিয়ে দিয়েছি থালায়। আর সুন্দর করে ভোগ নিবেদনও করে নিলাম, প্রণাম করলাম। আর আমার তো খুব ভালো লাগে। তবে চলো বন্ধু, আজ এই পর্যন্তই, কাল আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।